শরীর ব্যথা বা জয়েন্টে ব্যথা মানে কি বাতজ্বর? না, শরীর ব্যথা মানে বাতজ্বর না। বাতজ্বর বলতে গেলে দু একটা জিনিস আমরা একটু খেয়াল করতে, আমরা আমার পরামর্শটা একটু খেয়াল করবেন। যদি বাতজ্বর হয়, বাতজ্বর নিজে বলে দিবে আমি বাতজ্বর। বাতজ্বরে সাধারণত বড় বড় জয়েন্টগুলো ফুলে, যেমন হাঁটুর joint, knee joint, ankle joint ফুলে, বড় বড় জয়েন্টগুলো ফুলে। আর জয়েন্টগুলো ফুলাগুলা নড়াচড়া করে, যেমন নিচ থেকে শুরু হয়, এক জায়গায় এক এক পাশে ফুললো, নিচে ফুললো আগে, এরপর উপরের দিকে আস্তে আস্তে আসলো, এক জায়গায় ফিক্স থাকে না, নড়াচড়া করে। আর এত বেশি ব্যথা হয় যে কোনোভাবেই রুগী আপনাকে টাচ করতে দিবে না, বাবু আপনাকে হাতে টাচ করতে দিবে না। আর যেই ব্যথা, joint pain বলুক বা শরীরের ব্যথা বলুক বা ব্যথা বলেন না কেন, যেই ব্যথা মালিশ করলে বা টিপে দিলে বাবু আরাম পায়, সেটা কখনোই বাতজ্বর হতে পারে না। আশ্চর্যের বিষয়, বাতজ্বর নিয়ে আজকে আমাদের গ্রামের মেয়ে মায়েদের কথা বাদই দিলাম, শহরের যারা সচেতন মানুষ তারাও বাতজ্বর আজকে বুঝতে পারছে না। তো এই জন্য এগুলো দেখলে আমরা বুঝবো এটা বাতজ্বর।